নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, উচ্চ মাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার সিলেবাস থেকে নাটক আত্রেয়ী বনদেবতা সংবাদ আমি তোমাদের টেক্সট বুকের প্রত্যেকটা লাইন ধরে যে আলোচনা করছিলাম, আজকে তার শেষ পর্ব অর্থাৎ Part - 3। তো তোমরা খুব মনোযোগ দিয়ে দেখো, কারণ এটা যদি তোমরা ঠিকঠাক ফলো না করো তাহলে এখান থেকে তোমাদের লাইন তুলে যে প্রশ্নগুলো আসবে 2 নম্বরের প্রশ্নে থাকবে, সেগুলো কিন্তু তোমাদের অসুবিধা করতে হবে। তাই তোমরা দেরি না করে তাড়াতাড়ি দেখে নাও।
দেখো, দ্বিতীয় পার্টে আমরা শেষ করেছিলাম সেই মহর্ষি বাল্মীকির মুখ থেকে যে ছন্দময়ী বাণী বের হয়েছিল সেখানে আমরা শেষ করেছিলাম। তারপর এখান থেকে শুরু হচ্ছে, দেখো, বনদেবতা আমনায়াদন্যত্র নূতন ছন্দ সমবতারহ, অর্থাৎ বনদেবতা বললেন বেদ থেকেও স্বতন্ত্র এক ছন্দের সৃষ্টি হল। আত্রেয়ী তেন হি পুনঃ সময়েন তং ভগবন্তমাবির্ভূত শব্দ প্রকাশ মৃষি মুষগম্য ভগবান ভূতভাবন পদ্মযোনিরবচৎ। মানে কি, তারপর যার মধ্যে শব্দব্রহ্মের জ্যোতি স্ফুরিত হয়েছিল সেই ঋষির কাছে এসে সেই সময় ভগবান পদ্মযোনি অর্থাৎ ব্রহ্মা বললেন, ঋষে মানে হে ঋষি, প্রবুদ্ধসি মানে আপনি একজন জ্ঞানী, বাগাত্মনি বাংময় স্বরূপে, ব্রহ্মণি ব্রহ্ম বিষয়ে। তাহলে এর পুরো অর্থটা কি, যে হে ঋষি আপনি শব্দ ব্রহ্মজ্ঞানে ভরপুর। তদ্ব্রূহি রামচরিতম, তাই আপনি রামচরিত রচনা করুন, মানে রামায়ণ রচনা করুন। অব্যাহত জ্যোতিরার্শং তে চক্ষু প্রতিভাতু, মানে অব্যাহত জ্যোতি আপনার চোখে প্রতিভাত হবে। আদ্য কবিরসি, আপনি আদিকবি। ইত্যুক্তান্তর্হিত, এই বলে তিনি অন্তর্হিত হলেন। অথ ভগবান প্রাচেতস, মানে এরপর সেই প্রচেতার পুত্র ঋষি বাল্মীকি প্রথমং মনুষ্যেষু, প্রথম মনুষ্যলোকে শব্দ ব্রহ্মণস্তাদৃশং, মানে শব্দ ব্রহ্মের সেরকম বিবর্তমিতিহাসং, মানে পরিণামস্বরূপ ইতিহাস রামায়ণং প্রণীনয়, রামায়ণ ইতিহাস রচনা করলেন। বনদেবতা, এবার বনদেবতা বললেন হন্ত পণ্ডিত সংসার, হন্ত মানে আহা, তাহলে কি হলো, পণ্ডিত মানে জ্ঞান সম্পন্ন হলো, সংসার মানে এই জগৎ সংসার, তাহলে এই জগৎ সংসার জ্ঞান সম্পন্ন হলো, মানে সংসারে জ্ঞান প্রদত্ত হলো রামায়ণ কর্তৃক। তারপর আত্রেয়ী বললেন, তস্মাদেব হি ব্রবীমি তত্র মহানধ্যয়ন প্রত্যুহ ইতি, মানে সে কারণেই বলছি যে সেখানে আমার অধ্যয়নে অনেক বাধা আছে। বনদেবতা ইউজ্যতে, বনদেবতা বললেন তা ঠিক। এবার পরের অংশে যাচ্ছি। দেখো, আত্রেয়ী বিশ্রান্তাস্মি ভদ্রে, আত্রেয়ী বললেন বনদেবতাকে, মানে বাসন্তীকে বললেন যে হে ভদ্রে, আমি বিশ্রাম করেছি। সম্প্রত্যগস্তাশ্রমস্য পন্থানং ব্রূহি, মানে সম্প্রতি অগস্ত্যাশ্রমস্য, মানে এখন অগস্ত্যাশ্রমের যাওয়ার পন্থানং যে পথ, ব্রূহি সেটা আমাকে বলুন। বনদেবতা ইত পঞ্চবটী মনুপ্রবিশ্য গম্যতা মনেন গোদাবরী তীরেন, মানে এই পঞ্চবটিতে প্রবেশ করে তারপর যেতে হবে গোদাবরীর তীর ধরে। আত্রেয়ী শাস্ত্রম সজল নয়নে, অপ্পেত তপবনম, মানে এটি কি তপবন? অপ্পেশা পঞ্চবটী, এটি কি পঞ্চবটী? অপি সরিদিয়ং গোদাবরী, এটি কি গোদাবরী নদী? অপ্পয়ং গিরিপ্রস্রবণ, এটি গিরিপ্রস্রবণ। অপি জনস্থান দেবতা তং বাসন্তী, আপনি কি এই জনস্থানের দেবতা বাসন্তী? বনদেবতা বললেন, তথৈব তৎসর্বম, হ্যাঁ তা সবই ঠিক। আত্রেয়ী বৎসে জানো কি? আত্রেয়ী বললেন, হে বৎস জানো কি? জানো কি বলতে সীতার কথা বলছে। স এসো তে বল্লভ সাক্ষীবর্গ প্রাসঙ্গিকিনাং বিষয় কথানাম, মানে এই সেই তোমার বন্ধু সমূহ, প্রসঙ্গক্রমে আগত কথাসমূহের বিষয়ে। ত্বং নাম শেষানামপি দৃশ্যমান প্রত্যক্ষ দৃষ্টামিব ন করতি, মানে ত্বং তুমি, নাম শেষামপি মানে তুমি নামমাত্র অবশিষ্ট থাকলেও দৃশ্যমান, মানে তোমার বন্ধু এই যে বল্লভ সাক্ষীবর্গ, তোমার বন্ধুবর্গ, মানে এই বনের যে গাছপালা, লতাপাতা, পশু পাখি সব কিছুর সঙ্গে তোমার একটা মানে নারীর টান ছিল, একটা সম্পর্ক ছিল, সব কিছুই দেখতে পাচ্ছি, কিন্তু তুমি নামমাত্র অবশিষ্ট, তুমি নেই, সব কিছু আছে। প্রত্যক্ষ দৃষ্টামিব ন করতি, এখানে সব কিছুই দৃশ্যমান, মানে দেখতে পাচ্ছি, শুধু তুমি নেই। এরপর আমরা পরের অংশে যাচ্ছি। আত্রেয়ীর কথা শুনে বাসন্তী বললেন, সভয়ং স্বাগতম, ভয়ের সঙ্গে মনে মনে বললেন যে কথং নাম শেষেত্যাহ, কেন নামমাত্র অবশিষ্ট? প্রকাশম মানে প্রকাশ্যে। আরিয়ে কিমত্তাহিতং সীতাদেব্বা, সীতাদেবীর কি কোনো অমঙ্গল হয়েছে? হ্যাঁ, তাকে আর্যে সম্বোধন করে বলল। আত্রেয়ী বললেন, ন কেবলম অত্যাহিতম, শুধু তার অমঙ্গলই হয়নি, শাপবাদমপি, তাকে অপবাদও দেওয়া হয়েছে। কর্ণে মানে কানে কানে, এবমিতি মানে এই রকম এই রকম। বাসন্তী, এবার বাসন্তী বললেন, হা দারুণ দৈব নির্ঘাত, হায় কি সখীর জীবনে দারুণ দৈব বিপর্যয়। ইতি মূর্ছতি, এই বলে তিনি মূর্ছিত মানে অজ্ঞান হয়ে গেলেন। আত্রেয়ী ভদ্রে, যে হে ভদ্রে, সমাস্যসিহি সমাস্যসিহি, যে আপনি শান্ত হন, আপনি শান্ত হন, মানে আশ্বস্ত হন। এরপর আমরা পরের পেজে যাচ্ছি। তারপরের অংশে দেখো, বাসন্তী হা প্রিয় সখী, বাসন্তী বললেন হায় প্রিয় সখী, ঈদৃশাস্তে নির্মাণ ভগ, মানে এই কি তোমার জন্মের পরিণাম? হা রামভদ্র, হায় রামচন্দ্র, অথবা অলং তয়া, অথবা তোমার প্রয়োজন নেই, মানে কার প্রয়োজন নেই বলছে? সীতার প্রয়োজন নেই। আরিয়ে আত্রেয়ী অথ তস্মাদরণ্য পরিত্যজ্য নিবৃত্তে লক্ষ্মণে, মানে সেই অরণ্যে সীতাকে পরিত্যাগ করে, নিবৃত্তে লক্ষণে মানে লক্ষণ যখন চলে যায়, সীতায়া কিং বৃত্তমিতি কাশি দাসিত প্রবৃত্তি, মানে লক্ষণ চলে যাওয়ার পর সীতার কি কোনো খবর আছে? আত্রেয়ী বললেন, ন হি ন হি, না না, জানি না। এবার বাসন্তী বললেন, কষ্টম মানে হায় কি কষ্ট, আরিয়া অরুন্ধতী বশিষ্ঠাধিষ্ঠিতেষু ন কুলেষু, মানে আর্যা অরুন্ধতী ও বশিষ্ঠের দ্বারা অধিষ্ঠিত বংশে, জীবন্তীষু চ বৃদ্ধাসু রাজ্ঞীষু কথমিদং জাতম, মানে বৃদ্ধা রানীরা যেখানে ছিলেন সেখানে কি করে এরকম হলো? বৃদ্ধা রাজ্ঞীষু বলতে এই যে কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা, এরা বৃদ্ধা রাজ্ঞী।
সুবুদ্ধি সম্পন্ন, কিন্তু এতজন থাকার পরেও এরকম হলো। এটা কিন্তু বাসন্তী, বনদেবতা বাসন্তীর একটা প্রতিক্রিয়া। তারপর পরের অংশে যাচ্ছি। তারপর দেখো বাসন্তীর প্রশ্নের উত্তরে আত্রেয়ী কি বললেন? আত্রেয়ী বললেন যে ঋষ্য শৃঙ্গ সত্রে গুরুজনস্তদাসীত, মানে সেই সময় গুরুজন ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রমে ছিলেন। সম্প্রতি পরিসমাপ্তং দ্বাদশ বার্ষিকং সত্রম, মানে সম্প্রতি দ্বাদশ বার্ষিক যজ্ঞ সমাপ্ত হয়েছে। ঋষ্যশৃঙ্গেন চ সংপূজ্য বিসর্জিতা গুরব, এবং ঋষ্যশৃঙ্গ মুনি গুরুজনদের সম্যকরূপে অর্চনা করে বিদায় দিয়েছেন। বিসর্জিতা মানে বিদায় দিয়েছেন। তত তারপর ভগবত অরুন্ধতী মানে ভগবতী অরুন্ধতী, না হং বধূ বিরহিতা মযোধ্যায়াং, মানে বধূ বিরহিতা মানে সীতা যেখানে নেই সেই অযোধ্যায় গচ্ছামিত্যহ যেতে চাইলেন না। তদেব রাম মাতৃভিরনুমোদিতম, আর সেটা রামচন্দ্রের মায়েরা অনুমোদন করলেন। তদনুরোধাৎ ভগবত বশিষ্ঠস্যাপি, অনুমোদন বশত, ভগবত বশিষ্ঠস্যাপি মানে ভগবান বশিষ্ঠ শ্রদ্ধা মানে ইচ্ছা করলেন বাল্মীকি তপবনং গত্তা, বাল্মীকি তপবনে গিয়ে বৎসাম ইতি মানে বসবাস করবেন, সেখানেই থাকবেন। বাসন্তী, এবার বাসন্তী বললেন অথ স রামভদ্র কিমাচার, মানে তারপর সেই রামচন্দ্র কি করলেন? এরপর পরের অংশে যাচ্ছি। তারপর দেখো বাসন্তীর প্রশ্নের উত্তরে আত্রেয়ী এবার বললেন যে তেন রাজ্ঞা রাজক্রতু রশ্বমেধ প্রকান্ত, মানে সেই রাজা রাজক্রতু মানে রাজকীয় যজ্ঞ অশ্বমেধ আরম্ভ করেছেন। বাসন্তী বললেন অহোহ হায় হায়, ধিক মানে ধিক্কার, পরিণীতমপি মানে রামচন্দ্র কি বিবাহ করেছেন? মানে যজ্ঞ করতে গেলে রাজার সঙ্গে রানীরও প্রয়োজন, তার মানে সীতা যেহেতু নেই তার মানে রামচন্দ্র হয়তো দ্বিতীয় বিবাহ করেছেন, এরকম বাসন্তীর সন্দেহ হল। সেজন্য বললেন যে তিনি কি বিবাহ করেছেন? আত্রি বললেন শান্তম, শান্ত হন, ন হি ন হি মানে না না, কা তর্হি যজ্ঞে সহধর্মাচারিণী, তাহলে তার সহধর্মচারিণী রূপে এই যজ্ঞে কে উপস্থিত? আত্রেয়ী। এবার আত্রেয়ী বললেন, হিরণ্ময়ী সীতা প্রতিকৃতি গৃহিণীকৃতা, মানে সোনার প্রতিকৃতিকে গৃহিণীকৃতা মানে গৃহিণী করা হয়েছে। মানে রামচন্দ্র যে যজ্ঞ করছেন অশ্বমেধ যজ্ঞ, সেই যজ্ঞে মানে সোনার একটা প্রতিকৃতি, হ্যাঁ, সেটাকে তিনি স্ত্রীরূপে স্বীকার করেছেন, সেটাই আত্রেয়ী বলছেন। তারপরে বাসন্তী বললেন, হন্ত ভো, যে আশ্চর্যও বটে, বজ্রাদপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি, মানে বজ্রের চেয়েও কঠোর, হ্যাঁ, আবার কুসুম অর্থাৎ ফুলের থেকেও কোমল। লোকোত্তরানাং চেতাংসি, মানে মহাপুরুষদের, শ্রেষ্ঠ মানুষদের মন, কো হি বিজ্ঞাতুম অর্হতি, কে বা জানতে পারে। অর্থাৎ আত্রেয়ীর মুখে সেই হিরণ্ময়ী মানে সোনার প্রতিকৃতি রূপে সীতা সেখানে উপস্থিত ছিলেন, সে কথা শুনে কিন্তু বাসন্তী একটু শান্ত হলো এবং রামচন্দ্রের প্রতি তার যে একটা সন্দেহ ছিল, হ্যাঁ, সেটা কিন্তু দূর হলো এবং রামচন্দ্রের মতো মহাপুরুষদের যে মন সে সম্পর্কে কিন্তু তিনি এই শ্লোকটি বললেন, এই প্রতিক্রিয়াটা দিলেন। তো আমাদের আত্রেয়ী বনদেবতা সংবাদ নাটকটি মানে এখানেই সমাপ্তি হলো। তো আজকে তোমাদের এই আলোচনা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে। ধন্যবাদ।